Hello everyone, welcome to my YouTube channel. আজকের এই ভিডিওটিতে আমরা PSC Miscellaneous Service Prelims দু হাজার তেরো সালের সেকেন্ড হাফের জিকে কোশ্চেনগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করব। এর আগের ভিডিওটিতে আমরা দু হাজার তেরো সালের ফার্স্ট হাফের জিকে কোশ্চেনগুলো নিয়ে আলোচনা করেছি। তো তোমরা যারা ওই ভিডিওটি দেখোনি তারা চ্যানেলে ভিজিট করে অবশ্যই ভিডিওটি দেখে নিও। তো চলো আর বেশি দেরি না করে আজকের ভিডিও শুরু করা যাক। আজকের ভিডিওর প্রথম কোশ্চেন হলো, ভারত সর্বপ্রথম কিভাবে ইসলাম ধর্মের সংস্পর্শে আসে? সেখানে সঠিক উত্তরটি হয়ে যাবে মালাবার উপকূলের আরব বণিকগণ দ্বারা। অপশন ডি হয়ে যাবে রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেন দেখো, আইনি আকবরী কে রচনা করেন? আইনি আকবরী রচনা করেন আবুল ফজল। অপশন এ হয়ে যাবে রাইট অ্যান্সার। এবার একটু ব্যাখ্যাটা দেখে নিই। আবুল ফজল রচনা করেন আকবরনামা, আইনি আকবরী এই গ্রন্থগুলি রচনা করেন কে? আবুল ফজল। আর বাদাউ বাদায়ুনি ফার্সি ভাষায় রামায়ণ অনুবাদ করেন। ফার্সি ভাষায় রামায়ণ অনুবাদ করেন কে? বাদাউনি। আর গুলবদন বেগম হুমায়ুন নামা রচনা করেন। হুমায়ুন নামা রচনা করেন কে? গুলবদন বেগম। গুলবদন বেগম হচ্ছে বাবরের কন্যা। নেক্সট কোশ্চেন, কার অনুপ্রেরণায় ইয়ং বেঙ্গল মুভমেন্ট সংগঠিত হয়? এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে Henry Louis Vivian Derozio. Option B হয়ে যাবে রাইট অ্যান্সার। একটু ব্যাখ্যা দেখে নিই। আঠারোশো আঠাশ সালে ডিরোজিও একাডেমিক অ্যাসোসিয়েশন নামে পাঠচক্র প্রতিষ্ঠা করেছিলেন। নেক্সট কোশ্চেন দেখো, কোন প্রস্তাবগুলির উপর ভিত্তি করে গণপরিষদ গঠিত হয়? কোন প্রস্তাবগুলির উপর ভিত্তি করে গণপরিষদ গঠিত হয়? তো এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে ক্যাবিনেট ক্যাবিনেট মিশনের পরিকল্পনা অনুযায়ী গণপরিষদ গঠিত হয় উনিশশো ছেচল্লিশ সালে। তাহলে উনিশশো ছেচল্লিশ সালের ক্যাবিনেট মিশন পরিকল্পনা অনুযায়ী গণপরিষদ গঠিত হয়েছিল। অপশন সি হয়ে যাবে রাইট অ্যান্সার। এবার একটু ব্যাখ্যা দেখে নিই। ক্যাবিনেট মিশন চব্বিশে মার্চ উনিশশো ছেচল্লিশ সালে ভারতে আসে, যার গুরুত্বপূর্ণ সুপারিশগুলো ছিল গণপরিষদ তৈরি করা, অন্তর্বর্তী সরকারের প্রতিষ্ঠা। আর উনিশশো ছেচল্লিশ সালের ষোলোই মে ক্যাবিনেট মিশন তার প্রস্তাব পেশ করেছিল। ক্যাবিনেট মিশন তার প্রস্তাব পেশ করেছিল উনিশশো ছেচল্লিশ সালের ষোলোই মে। নেক্সট কোশ্চেন দেখো, ভারতের কোন অঞ্চলগুলি প্রথম ব্রিটিশ শাসন হইতে মুক্তি লাভ করে এবং শহীদ ও স্বরাজ হিসাবে নতুন নামকরণ হয়েছিল? সেখানে সঠিক উত্তরটি হয়ে যাবে আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জ। অপশন সি হয়ে যাবে রাইট অ্যান্সার। এবার একটু ব্যাখ্যা দেখে নিই। উনিশশো তেতাল্লিশ উনিশশো তেতাল্লিশ সালের তেইশে অক্টোবর আজাদ হিন্দ সরকার ব্রিটিশের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছিল। উনিশশো তেতাল্লিশ সালের তেইশে অক্টোবর আজাদ হিন্দ সরকার ব্রিটিশের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছিল। উনিশশো তেতাল্লিশ সালের একত্রিশে ডিসেম্বর নেতাজি আন্দামান দ্বীপে পা রাখেন এবং আন্দামানের নাম রাখেন শহীদ দ্বীপ ও নিকোবরের নাম রাখেন স্বরাজ দ্বীপ।
নেক্সট কোশ্চেন দেখো, কোন সম্রাটকে ভারতের নেপোলিয়ান বলা হয়? তো এখানে সঠিক উত্তরটা হয়ে যাবে সমুদ্রগুপ্ত। অপশন সি হয়ে যাবে রাইট অ্যান্সার। সমুদ্রগুপ্তকে ভারতের নেপোলিয়ান বলা হয়। এবার একটু ব্যাখ্যা দেখে নিই। সমুদ্রগুপ্তকে ভারতের নেপোলিয়ান বলেছেন কে? Vincent Smith. তাহলে ভিনসেন্ট স্মিথ সমুদ্রগুপ্তকে ভারতের নেপোলিয়ান বলেছেন। তিনি উত্তর ভারতে সাম্রাজ্যবাদ নীতি ও দক্ষিণ ভারতে ধর্ম বিজয় নীতি গ্রহণ করেছিলেন। উত্তর ভারতের সাম্রাজ্যবাদ নীতি ও দক্ষিণ ভারতের ধর্ম বিজয় নীতি কে গ্রহণ করেছিলেন? সমুদ্রগুপ্ত। সমুদ্রগুপ্তের সভাকবির নাম কি? সমুদ্রগুপ্তের সভাকবি হলেন হরিসেন। হরিসেনের লেখা গ্রন্থটি কোনটি? হরিসেনের লেখা গ্রন্থটি হলো এলাহাবাদ প্রশস্তিকে রচনা করেছিলেন হরিসেন। তাহলে হরিসেনের লেখা গ্রন্থ কোনটি? এলাহাবাদ প্রশস্তি। এই এলাহাবাদ প্রশস্তি এলাহাবাদ প্রশস্তিতে সমুদ্রগুপ্তের দিগ্বিজয় কাহিনী বর্ণিত রয়েছে। এলাহাবাদ প্রশস্তিতে সমুদ্রগুপ্তের দিগ্বিজয় কাহিনীটি বর্ণিত রয়েছে। নেক্সট কোশ্চেন, শের-ই পাঞ্জাব কাকে বলা হয়? শের-ই পাঞ্জাব কাকে বলা হয়? তো এখানে সঠিক উত্তরটি হবে রঞ্জিত সিং। অপশন এ হয়ে যাবে রাইট অ্যান্সার। রঞ্জিত সিং এর রাজধানী ছিল লাহোরে। তিনি লর্ড মিন্টোর সঙ্গে আঠারোশো নয় সালে অমৃতসরের সন্ধি স্বাক্ষর করেন। তাহলে অমৃতসরের সন্ধি কত সালে হয়েছিল? আঠারোশো নয় সালে। ফরাসি পর্যটক ভিক্টর জ্যাকিমো তাকে নেপোলিয়নের ক্ষুদ্র সংস্করণ বলেন। নেপোলিয়নের ক্ষুদ্র সংস্করণ কাকে বলা হয়? রঞ্জিত সিংকে। লালা লাজপত রায়কে পাঞ্জাব কেশরী বলা হয়। পাঞ্জাব কেশরী কাকে বলা হয়? লালা লাজপত রায়কে। নেক্সট কোশ্চেন দেখো, কোন বছর সুভাষচন্দ্র বসু অন্তর্ধান করেছিলেন? তো এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে উনিশশো একচল্লিশ খ্রিস্টাব্দে সুভাষচন্দ্র বসু অন্তর্ধান করেছিলেন। অপশন সি হয়ে যাবে রাইট অ্যান্সার। সুভাষচন্দ্র বসু উনিশশো আটত্রিশ সালে হরিপুরা কংগ্রেস ও উনিশশো উনচল্লিশ সালে ত্রিপুরী কংগ্রেস অধিবেশনে সভাপতি নির্বাচিত হয়েছিল। তাহলে সুভাষচন্দ্র বসু উনিশশো আটত্রিশ সালে হরিপুরা কংগ্রেস এবং উনিশশো উনচল্লিশ সালে ত্রিপুরী কংগ্রেস অধিবেশনের সভাপতি নির্বাচিত হন। কংগ্রেস ত্যাগ করে তিনি তিনই মে উনিশশো উনচল্লিশ সালে ফরওয়ার্ড ব্লক প্রতিষ্ঠা করেছিলেন। সুভাষচন্দ্র বসু ফরওয়ার্ড ব্লক প্রতিষ্ঠা করেছিলেন কত সালে? উনিশশো উনচল্লিশ সালে তিনই মে সুভাষচন্দ্র বসু ফরওয়ার্ড ব্লক প্রতিষ্ঠা করেন। ভারত রক্ষা আইনে উনিশশো চল্লিশ সালে তাকে গ্রেপ্তার করা হয়। নেক্সট কোশ্চেন দেখো, ভারতের বৃহত্তম ইস্পাত কারখানা কোনটি? ভারতের বৃহত্তম ইস্পাত কারখানা হলো ভিলাই। অপশন ডি হয়ে যাবে রাইট অ্যান্সার। ভিলাই ভারতের বৃহত্তম ইস্পাত কারখানা। এবার কিছু স্টিল প্ল্যান্টের নাম এবং এই স্টিল প্ল্যান্টগুলোকে কোন দেশ সাহায্য করছে তাদের নাম দেওয়া আছে। দুর্গাপুর স্টিল প্ল্যান্টের সাহায্যকারী দেশ হচ্ছে ব্রিটেন। বোকারো সাহায্যকারী দেশ হচ্ছে রাশিয়া। ভিলাই স্টিল প্ল্যান্টের সহায়ককারী দেশ হচ্ছে রাশিয়া। আর রৌরকেল্লা সহায়ককারী দেশ হচ্ছে জার্মানি। নেক্সট কোশ্চেন দেখো, কোন বাঁধটি বর্তমানে কেরালা ও তামিলনাড়ু রাজ্যের মধ্যে বিতর্কের কারণ? কোন বাঁধটি বর্তমানে কেরালা ও তামিলনাড়ু রাজ্যের মধ্যে বিতর্কের কারণ? কেন সঠিক উত্তরটি হয়ে যাবে মুল্লা পেরিয়ার বাঁধ। অপশন বি হয়ে যাবে রাইট অ্যান্সার। এবার একটু ব্যাখ্যাটা দেখে নিই।
নাগার্জুন সাগর বাঁধ রয়েছে কৃষ্ণা নদীর উপর, এটি তেলেঙ্গানা রাজ্যে রয়েছে। মেত্তুর বাঁধ রয়েছে কাবেরী নদীর উপর, এটি তামিলনাড়ু রাজ্যের মধ্যে অবস্থান করেছে। আর মুল্লা পেরিয়ার বাঁধ রয়েছে পেরিয়ার নদীর উপর, এটা কেরালা রাজ্যে অবস্থান করেছে। নেক্সট কোশ্চেন দেখো, অজয় নদী যে দুই নদীর মধ্যে দিয়ে প্রবাহিত হয়েছে তা হলো দামোদর এবং ময়ূরাক্ষী। অপশন ডি হয়ে যাবে রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেন, ভারতের উচ্চতম মালভূমির নাম কি? ভারতের উচ্চতম মালভূমি হলো লাদাখ। অপশন সি হয়ে যাবে রাইট অ্যান্সার। লাদাখকে কোল্ড ডেজার্টও বলা হয়। তাহলে কোল্ড ডেজার্ট বলা হয় কোন মালভূমিকে? সঠিক উত্তরটি হয়ে যাবে লাদাখ মালভূমিকে। নেক্সট কোশ্চেন দেখো, উলার লেক কোথায় অবস্থিত? উলার লেক কোথায় অবস্থিত? তো সঠিক উত্তরটি হয়ে যাবে উলার লেকটি শ্রীনগরের দক্ষিণ পূর্বে অবস্থিত। অপশন সি হয়ে যাবে রাইট অ্যান্সার। এবার আমরা একটু ব্যাখ্যা দেখে নিই। ভারতের বৃহত্তম স্বাদু জলের হ্রদ কোনটি? ভারতের বৃহত্তম স্বাদু জলের হ্রদ হচ্ছে উলার। উলার হ্রদ ভারতের বৃহত্তম স্বাদু জলের হ্রদ, এটি জম্মু ও কাশ্মীরে অবস্থান করেছে। ডাল লোকটাক, ডাল হ্রদ রয়েছে জম্মু কাশ্মীরে আর লোকটাক হ্রদটি রয়েছে মণিপুরে। ভারতের বৃহত্তম লবণাক্ত জলের হ্রদ কোনটি? ভারতের বৃহত্তম লবণাক্ত জলের হ্রদ হলো সম্বর, এটি রাজস্থানে অবস্থান অবস্থান করেছে। প্যাংগং হ্রদ, প্যাংগং প্যাংগং হ্রদ রয়েছে লাদাখে। আর ভারতের বৃহত্তম উপকূলের উপহ্রদ কোনটি? সেখানে সঠিক উত্তরটি হয়ে যাবে চিল্কা। এই চিল্কা হ্রদ রয়েছে উড়িষ্যাতে, আর পুলিকট হ্রদ রয়েছে অন্ধ্রপ্রদেশে, আর ভেম্বনাদ রয়েছে কেরালাতে। নেক্সট কোশ্চেন দেখো, গঙ্গা নদী গঙ্গা নদীর তীরে অবস্থিত সবথেকে বড় শহর কোনটি? এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে কলকাতা। অপশন ডি হয়ে যাবে রাইট অ্যান্সার। এবার এখানে কিছু নদীর তীরবর্তী শহরের নাম দেওয়া আছে। কলকাতা গঙ্গা বা হুগলি হুগলি নদীর তীরে অবস্থান করেছে, কানপুর অবস্থান করেছে গঙ্গা নদীর তীরে, দিল্লি অবস্থান করেছে যমুনা নদীর তীরে, আর লখনৌ অবস্থান করেছে গোমতী নদীর তীরে। তোমরা এই ছকটাকে ভালো করে দেখে নিও। নেক্সট কোশ্চেন দেখো, ভারতের উচ্চতম শৃঙ্গের নাম কি? ভারতের উচ্চতম শৃঙ্গের নাম হলো কারাকোরাম। অপশন সি হয়ে যাবে রাইট অ্যান্সার। এবার আমরা একটু ব্যাখ্যা দেখে নিই। ভারতের উচ্চতম শৃঙ্গ কে টু বা গডউইন অস্টিন, যা কারাকোরাম পর্বতশ্রেণীতে অবস্থিত। আর ভারতের দ্বিতীয় উচ্চতম শৃঙ্গের নাম কি? কাঞ্চনজঙ্ঘা, এটি সিকিম হিমালয়ে অবস্থান করেছে। নন্দাদেবী কুমায়ুন হিমালয়ে অবস্থান করেছে। আর এভারেস্ট হলো পৃথিবীর উচ্চতম পর্বতশৃঙ্গ, যেটি নেপালে অবস্থান করেছে। এভারেস্টের উচ্চতা কত? আট হাজার আটশো আটচল্লিশ মিটার। নেক্সট কোশ্চেন দেখো, ঝিলাম কোথাকার গুরুত্বপূর্ণ নদী? ঝিলাম কোথাকার গুরুত্বপূর্ণ নদী? তো এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে জম্মু কাশ্মীর। ঝিলাম হলো জম্মু কাশ্মীরের গুরুত্বপূর্ণ নদী। অপশন এ হয়ে যাবে রাইট অ্যান্সার।
নেক্সট কোশ্চেন দেখো, রৌরকেল্লার লৌহ ও ইস্পাত কারখানা কোন নদীর তীরে অবস্থান করেছে? রৌরকেল্লার লৌহ ও ইস্পাত কারখানা কোন নদীর তীরে অবস্থিত? এখানে সঠিক উত্তরটা হয়ে যাবে ব্রাহ্মণী, অপশন ডি হয়ে যাবে রাইট অ্যান্সার। আর এই রৌরকেল্লা ইস্পাত কারখানা কোথায় অবস্থান করেছে? উড়িষ্যাতে অবস্থান করেছে। রৌরকেল্লা ইস্পাত কারখানা রয়েছে উড়িষ্যাতে, আর এটি ব্রাহ্মণী নদীর তীরে অবস্থান করেছে। নেক্সট কোশ্চেন দেখো, কোন কেন্দ্রীয় শাসিত অঞ্চল একমাত্র নিজস্ব উচ্চ বিচারালয় আছে? সেখানে সঠিক উত্তরটি হয়ে যাবে দিল্লি, অপশন সি হয়ে যাবে রাইট অ্যান্সার। এখানে দেখো ছকের মাধ্যমে বিভিন্ন কেন্দ্রশাসিত অঞ্চল এবং তাদের আন্ডারে উচ্চ বিচারালয়গুলো দেওয়া আছে। যেমন আন্দামান নিকোবরের উচ্চ বিচারালয় হচ্ছে কলকাতায় অবস্থিত, পুদুচেরির উচ্চ বিচারালয় চেন্নাইয়ে অবস্থিত, দাদরা ও নগর হাভেলির উচ্চ বিচারালয় মুম্বাইয়ে অবস্থিত, চণ্ডীগড়ের উচ্চ বিচারালয় চণ্ডীগড়ে অবস্থিত, দমন ও দিউয়ের উচ্চ বিচারালয় হলো মুম্বাইয়ে, আর লাক্ষাদ্বীপের এরনাকুলামে। আর এখানে দেখো দেওয়া আছে সবচেয়ে বেশি রাজ্য গুয়াহাটি হাইকোর্টের অন্তর্গত। তাহলে সবচেয়ে বেশি রাজ্য কোন হাইকোর্টের অন্তর্গত? গুয়াহাটি হাইকোর্টের অন্তর্গত। নেক্সট কোশ্চেন দেখো, দুইটি সংসদীয় অধিবেশনের মধ্যবর্তী সর্বাধিক কত অবকাশ দেওয়া যায়? দুইটি সংসদীয় অধিবেশনের মধ্যবর্তী সর্বাধিক কত অবকাশ দেওয়া যায়? অবকাশ মানে গ্যাপ, কতটা গ্যাপ থাকা দরকার? তো সঠিক উত্তরটি হয়ে যাবে ছয় মাস, অপশন সি হয়ে যাবে রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেন দেখো, মৌলিক অধিকার ও রাষ্ট্র পরিচালনার নির্দেশমূলক নীতির পার্থক্য কি? তো মৌলিক অধিকার ও রাষ্ট্র পরিচালনার নির্দেশমূলক নীতির পার্থক্য হলো, মৌলিক অধিকার আদালত কর্তৃক বলবৎযোগ্য, কিন্তু নির্দেশমূলক নীতি আদালত কর্তৃক বলবৎযোগ্য নয়। অপশন বি হয়ে যাবে রাইট অ্যান্সার। এবার আমরা একটু ব্যাখ্যাগুলো দেখে নিই। সংবিধানের বারো থেকে পঁয়ত্রিশ নম্বর ধারায় মৌলিক অধিকার এবং ছত্রিশ থেকে এগারো নম্বর ধারায় রাষ্ট্র পরিচালনার নির্দেশমূলক নীতি উল্লেখ করা রয়েছে। তাহলে সংবিধানের বারো থেকে পঁয়ত্রিশ নম্বর ধারায় মৌলিক অধিকার উল্লেখ করা রয়েছে, আর ছত্রিশ থেকে একান্ন নম্বর ধারায় রাষ্ট্র পরিচালনা নির্দেশমূলক নীতি উল্লেখ করা রয়েছে। নেক্সট কোশ্চেন দেখো, কততম সংবিধান সংশোধনের মাধ্যমে ধর্মনিরপেক্ষ ও সমাজতান্ত্রিক কথাগুলি প্রস্তাবনায় যোগ করা হয়েছে? সেখানে সঠিক উত্তরটি হয়ে যাবে উনিশশো ছিয়াত্তর সালের বিয়াল্লিশতম সংবিধান সংশোধনের মাধ্যমে। অপশন বি হয়ে যাবে রাইট অ্যান্সার। তো ব্যাখ্যা দেখে নাও, বিয়াল্লিশতম সংবিধান সংশোধনকে মিনি কনস্টিটিউশন বলা হয়। তাহলে মিনি কনস্টিটিউশন বলা হয় বিয়াল্লিশতম সংবিধান সংশোধনকে। নেক্সট কোশ্চেন দেখো, শিক্ষার অধিকার আইন ও সুপ্রিম কোর্টের নির্দেশ অনুসারে বেসরকারি স্কুলগুলিকে কত শতাংশ ছাত্রছাত্রীকে অবৈতনিক শিক্ষা দেওয়ার কথা বলা হয়েছে? তাহলে সঠিক উত্তরটি হয়ে যাবে বাইশ পার্সেন্ট, অপশন বি হয়ে যাবে রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেন দেখো, কাকে ভারতের সাদা বিপ্লবের জনক বলা হয়? তাহলে ভারতের শ্বেত বিপ্লবের জনক বলা হয় ভার্গিস কুরিয়েনকে, অপশন এ হয়ে যাবে রাইট অ্যান্সার। আর স্বামীনাথনকে বলা হয় সবুজ বিপ্লবের জনক, আর স্যাম পিত্রোদাকে বলা হয় হলুদ বিপ্লবের জনক। নেক্সট কোশ্চেন দেখো, এগারোতম যোজনার সময়কালে ভারতীয় অর্থনীতির গড় বৃদ্ধির হার কত? সঠিক উত্তরটা হয়ে যাবে আট পার্সেন্ট, অপশন সি হয়ে যাবে রাইট অ্যান্সার।
নেক্সট কোশ্চেন দেখো, কি ধরনের নতুন পাবলিক সেক্টর ব্যাংক খোলার কথা দু হাজার তেরো চোদ্দো ইউনিয়ন বাজেটে প্রস্তাব রাখা হয়েছে? মানে সঠিক উত্তরটি হয়ে যাবে মহিলাদের ব্যাংক, অপশন ডি হয়ে যাবে রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেন, অর্থ কমিশনের মূল কাজ কি? এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে কেন্দ্র ও রাজ্যের মধ্যে রাজস্ব বন্টন ব্যবস্থা, অপশন বি হয়ে যাবে রাইট অ্যান্সার। তাহলে আমরা একটু ব্যাখ্যা দেখে নিই। সংবিধানের দুশো আশি নম্বর ধারায় অর্থ কমিশন গঠনের কথা বলা হয়েছে। তাহলে অর্থ কমিশন গঠনের কথা বলা হয়েছে সংবিধানের কত নম্বর ধারায়? দুশো আশি নম্বর ধারায়। প্রতি পাঁচ বছর অন্তর রাষ্ট্রপতি অর্থ কমিশন নিয়োগ করেন। তাহলে প্রতি পাঁচ বছর অন্তর রাষ্ট্রপতি অর্থ কমিশন নিয়োগ করেন, যার প্রধান কাজ হলো কেন্দ্র ও রাজ্যের মধ্যে রাজস্ব বন্টন ব্যবস্থা করা। নেক্সট কোশ্চেন দেখো, নাবার্ড এর বর্তমান চেয়ারম্যান কে? নাবার্ড এর বর্তমান চেয়ারম্যান, এখানে তিনটে চারটে অপশন দেওয়া আছে, এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে উপরের কোনোটিই নয়। নাবার্ডের বর্তমান চেয়ারম্যান হলো সাজি কে ভি। নাবার্ডের বর্তমান চেয়ারম্যান কে? সাজি কে ভি। নাবার্ড উনিশশো বিরাশি সালে গঠিত হয় কৃষিক্ষেত্রে ঋণদানের জন্য। তাহলে নাবার্ড গঠিত হয় কত সালে? উনিশশো বিরাশি সালে। এর প্রধান কাজ হলো কৃষিক্ষেত্রে ঋণদান প্রদান করা। নেক্সট কোশ্চেন দেখো, তরঙ্গ দৈর্ঘ্যের একক কি? তরঙ্গ দৈর্ঘ্যের একক হলো সেন্টিমিটার, অপশন এ হয়ে যাবে রাইট অ্যান্সার। এবার এখানে বিভিন্ন রাশির একক ছকের মাধ্যমে দেওয়া হয়েছে। সময়ের একক হলো সেকেন্ড, গতিবেগ গতিবেগের একক হলো সেমি পার সেকেন্ড, আর চাপের একক হলো পাস্কেল। তোমরা ছকটা ভালো করে দেখে নিও। নেক্সট কোশ্চেন, সিজিএস পদ্ধতিতে আয়তনের একক কি? সিজিএস পদ্ধতিতে আয়তনের একক হলো সেমি কিউ, অপশন বি হয়ে যাবে রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেন দেখো, নিচের কোনটি ভেক্টর রাশি? নিচের কোনটি ভেক্টর রাশি? তো এখানে সঠিক উত্তরটা হয়ে যাবে সরণ, অপশন সি হয়ে যাবে ভেক্টর রাশি। এবার আমরা একটু ব্যাখ্যাটা দেখে নিই। যে রাশির মান ও দিক উভয় আছে তাকে বলা হয় ভেক্টর রাশি। তাহলে ভেক্টর রাশি কাকে বলে? যে রাশির মান ও দিক উভয়ই আছে তাদেরকে বলা হয় ভেক্টর রাশি। যেমন সরণ, বেগ, ত্বরণ, এগুলো সব ভেক্টর রাশির উদাহরণ। কিন্তু যে রাশির মান আছে কিন্তু অভিমুখ নেই তাদেরকে বলা হয় স্কেলার রাশি। স্কেলার রাশির উদাহরণগুলো কি কি? দৈর্ঘ্য, সময়, ভর, আয়তন, এগুলো সব স্কেলার রাশির উদাহরণ। নেক্সট কোশ্চেন, কোন যন্ত্রের সাহায্যে বিদ্যুৎ প্রবাহ মাপা হয়? কোন যন্ত্রের সাহায্যে বিদ্যুৎ প্রবাহ মাপা হয়? এখানে সঠিক উত্তরটা হয়ে যাবে অ্যামমিটার, অপশন সি হয়ে যাবে রাইট অ্যান্সার। এখানে দেখো বিভিন্ন রাশির পরিমাপ যন্ত্রগুলোর নাম দেওয়া আছে, যেমন বিভব প্রভেদ পরিমাপ করা হয় ভোল্টমিটারের সাহায্যে, তড়িৎ প্রবাহ পরিমাপ করা হয় গ্যালভ্যানোমিটারের সাহায্যে, আর তড়িৎ প্রবাহ পরিমাপ করা হয় অ্যামমিটারের সাহায্যে। নেক্সট কোশ্চেন দেখো, ক্ষমতার একক কি? ক্ষমতার একক হলো ওয়াট, অপশন বি হয়ে যাবে রাইট অ্যান্সার। এবার এখানে ছকের মাধ্যমে বিভিন্ন রাশির এককগুলো দেওয়া আছে, যেমন এখানে বলেছে ক্ষমতার একক হলো ওয়াট, ভোল্টের একক হলো তড়িৎ বিভব, আর জুলের একক হলো শক্তি বা কার্য। তোমরা এই ছকটা একবার ভালো করে দেখে নিও। নেক্সট কোশ্চেন দেখো, নিস্তড়িত পরমাণু সমূহ থেকে আয়ন গঠিত হয় ইলেকট্রন বর্জন বা গ্রহণের মাধ্যমে। তাহলে নিস্তড়িত পরমাণু সমূহ থেকে আয়ন গঠিত হয় ইলেকট্রন বর্জন বা গ্রহণের মাধ্যমে, অপশন সি হয়ে যাবে রাইট অ্যান্সার।
নেক্সট কোশ্চেন, নিচের জোটগুলির কোনটি পর্যায় সারণীর একই শ্রেণীর সদস্য? এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে এমজি আর সিএ, অপশন এ হয়ে যাবে রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেন দেখো, বি সদৃশ সমবায়টি চিহ্নিত করুন। এগুলির মধ্যে কোনটি বি সদৃশ সেটি চিহ্নিত করতে বলছে। এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে F S I R I, option D হয়ে যাবে রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেন দেখো, নিচের অ্যাসিডগুলির কোনটি সোনা দ্রবীভূত করতে পারে? নিচের অ্যাসিডগুলির মধ্যে কোনটি সোনা দ্রবীভূত করতে পারে? তাহলে এখানে অপশানগুলো হবে কোনোটিই নয়। নিচের অ্যাসিডগুলির মধ্যে সোনা দ্রবীভূত করতে পারে অ্যাকোয়ারিজিয়া বা অলমোরাজ, অ্যাকোয়ারিজিয়া বা অলমোরাজ সোনা দ্রবীভূত করতে পারে। নেক্সট কোশ্চেন দেখো, ওয়াটার গ্যাস যাদের মিশ্রণ তারা হলো, ওয়াটার গ্যাস যাদের মিশ্রণ তারা হলো সিও এবং এইচ টু, অপশন সি হয়ে যাবে রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেন দেখো, অ্যাসিড বৃষ্টির কারণ কি? অ্যাসিড বৃষ্টির কারণ কি? এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে বাতাসে এসও টু ও এসও থ্রি এর উপস্থিতি হলো অ্যাসিড বৃষ্টির মূল কারণ, অপশন ডি হয়ে যাবে রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেন দেখো, কোনটি মানুষের ক্ষেত্রে ক্ষতিকারক? কোনটি মানুষের ক্ষেত্রে ক্ষতিকারক? তো এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে ওয়াই রশ্মি মানুষের ক্ষেত্রে ক্ষতিকারক, অপশন সি হয়ে যাবে রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেন দেখো, মিলিয়ে যাবার প্রবণতা বিশিষ্ট রং তৈরি করা যায় ফেনলঅ্যাপথেলিনের সঙ্গে যা মিশিয়ে তা হলো অ্যামোনিয়ার লঘু দ্রবণ, অপশন ডি হয়ে যাবে রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেন দেখো, সম্পৃক্ত হাইড্রোকার্বনকে পারফিন বলা হয় তার কারণ কি? সম্পৃক্ত হাইড্রোকার্বনকে পারফিন বলা হয় কারণ তারা খুব কম সক্রিয়, অপশন এ হয়ে যাবে রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেন, একটি পদার্থের পরমাণু ও সেই পদার্থের আইসোটোপের পরমাণুর মধ্যে পার্থক্য নির্ভর করে নিউক্লিয়াসের নিউট্রনের সংখ্যার উপর, অপশন এ হয়ে যাবে রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেন দেখো, অ্যাসকারিয়াসিসের সংক্রমণ কিসের মাধ্যমে হয়? এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে সংক্রমিত খাদ্যের মাধ্যমে অ্যাসক্যারিয়াসিস রোগটা হয়, অপশন সি হয়ে যাবে রাইট অ্যান্সার। এবার বায়ু দূষণের ফলে কী রোগ হয়? দূষিত বায়ুর ফলে ব্রঙ্কাইটিস, ফুসফুসের ক্যান্সার ইত্যাদি রোগগুলো লক্ষ্য করা যায়। আর জল দূষণের ফলে কলেরা, টাইফয়েড ইত্যাদি রোগ দেখতে পাওয়া যায়। আর ব্যাকটেরিয়া দূষণের ফলে যক্ষ্মা, কলেরা এই রোগগুলো লক্ষ্য করা যায়। নেক্সট কোশ্চেন, স্তনগ্রন্থি কোন গ্রন্থির পরিবর্তিত রূপ? স্তনগ্রন্থি হলো ঘর্মগ্রন্থির পরিবর্তিত রূপ, অপশন এ হয়ে যাবে রাইট অ্যান্সার। স্তনগ্রন্থি হলো এক্সোক্রিন গ্রন্থি, তাহলে স্তনগ্রন্থি হলো এক্সোক্রিন গ্রন্থি। নেক্সট কোশ্চেন দেখো, নিচের কোনটির গ্রিন হাউস প্রভাব নেই? নিচের কোনটির গ্রিন হাউস প্রভাব নেই? এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে H two O, option D হয়ে যাবে রাইট অ্যান্সার।
নেক্সট কোশ্চেন দেখো, অনাল গ্রন্থি কি নিঃসরণ করে? অনাল গ্রন্থি কি নিঃসরণ করে? এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে হরমোন। এবার আমরা একটু ব্যাখ্যা দেখে নিই। হরমোন অনাল গ্রন্থি বা এন্ডোক্রিন গ্রন্থি থেকে নিঃসরিত হয়। তাহলে হরমোন নিঃসৃত হয় অনাল গ্রন্থি বা এন্ডোক্রিন গ্রন্থি থেকে। আর উৎসেচক এক্সোক্রিন গ্রন্থি থেকে নির্গত হয়। উৎসেচক নির্গত হয় এক্সোক্রিন গ্রন্থি থেকে। নেক্সট কোশ্চেন দেখো, অ্যামিবার গমন অঙ্গের নাম কি? অ্যামিবার গমন অঙ্গ হলো সিউডোপিডিয়া। অপশন ডি হয়ে যাবে রাইট অ্যান্সার। এবার আমরা একটু ব্যাখ্যাটা দেখে নিই। এখানে বিভিন্ন প্রাণীর গমন অঙ্গের নাম ছকের মাধ্যমে দেওয়া আছে। যেমন প্যারামিসিয়ামের গমন অঙ্গ হলো সিলিয়া, ইউগ্লিনার গমন অঙ্গ হলো ফ্লাজেলা, অ্যামিবার গমন অঙ্গ হলো সিউডোপোডিয়া বা ক্ষণপদ, আর কেঁচোর গমন অঙ্গ হলো সিটা। তোমরা ছকটা ভালো করে দেখে নিও একবার। নেক্সট কোশ্চেন দেখো, নিম্নোক্ত কোন পতঙ্গটি মাইক্রোফাইলেরিয়ার বাহক? নিম্নোক্ত কোন পতঙ্গটি মাইক্রোফাইলেরিয়ার বাহক? এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে কিউলেক্স মশা। অপশন বি হয়ে যাবে রাইট অ্যান্সার। এবার একটু ব্যাখ্যা দেখে নাও। অ্যানোফিলিস মশার দ্বারা ম্যালেরিয়া রোগ ছড়ায়, এডিস মশার দ্বারা ডেঙ্গু রোগ ছড়ায়। তাহলে অ্যানোফিলিস মশার দ্বারা ম্যালেরিয়া রোগ ছড়ায়, এডিস মশার দ্বারা ডেঙ্গু, ইয়েলো ফিভার, চিকন গুনিয়া প্রভৃতি রোগ লক্ষ্য করা যায়। নেক্সট কোশ্চেন, একবীজপত্রী ও দ্বিবীজপত্রী ফুলের মধ্যে পার্থক্য কি? একবীজপত্রী দ্বিবীজপত্রী ফুলের মধ্যে পার্থক্য হলো একবীজপত্রী ফুল দ্বিবীজপত্রীর তুলনায় বড় হয়। অপশন এ হয়ে যাবে রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেন দেখো, দু হাজার বারো সালে WHO ভারতবর্ষকে কোন রোগ থেকে মুক্ত বলে ঘোষণা করে? মানে সঠিক উত্তরটা হয়ে যাবে পোলিও। অপশন বি হয়ে যাবে রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেন, ইহুদি মেনুহিন যে বাজনা বাজিয়ে বিশ্ববিখ্যাত হয়েছিলেন তা হলো বেহালা। অপশন বি হয়ে যাবে রাইট অ্যান্সার। তাহলে ইহুদি মেনুহিন বেহালা বেহালা বাজিয়ে বিশ্ববিখ্যাত হয়েছিলেন। নেক্সট কোশ্চেন দেখো, ইয়াগো যে নাটকের একটি চরিত্র তা হলো Arms and the Man. Option B হয়ে যাবে রাইট অ্যান্সার। তাহলে ইয়াগো কোন নাটকের একটি চরিত্র? Arms and the Man. Next question দেখো, ওস্তাদ আমজাদ আলী খান যে বাজনায় সুপরিচিত তা হলো সরোদ। অপশন বি হয়ে যাবে রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেন, দু হাজার বারো সালে লন্ডন অলিম্পিকে ভারত কটি রৌপ্য পদক পায়? এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে দুটি। দু হাজার বারো সালে লন্ডন অলিম্পিকে ভারত দুটো রৌপ্য পদক লাভ করেছিল। নেক্সট কোশ্চেন দেখো, ফ্রানকেনস্টাইন হলো ফ্রানকেনস্টাইন হলো আলফ্রেড হিচকক এর একটি চলচ্চিত্র। অপশন এ হয়ে যাবে রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেন দেখো, অলিম্পিক পতা অলিম্পিক এশিয়ার পতাকার রিং এর রং কি? অলিম্পিক এশিয়ার পতাকার রিং এর রং কি? এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে হলুদ। অপশন সি হয়ে যাবে রাইট অ্যান্সার। তোমরা ব্যাখ্যাটা একবার দেখে নিও। নেক্সট কোশ্চেন দেখো, ভ্রান্তিবিলাস উপন্যাসটির রচয়িতা কে? ভ্রান্তিবিলাস উপন্যাসটির রচয়িতা হলো ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। অপশন এ হয়ে যাবে রাইট অ্যান্সার। বিদ্যাসাগর রচিত আরও কয়েকটি বই হলো বেতাল পঞ্চবিংশতি, বোধোদয়, জীবনচরিত, কথামালা, বর্ণপরিচয় ইত্যাদি। নেক্সট কোশ্চেন দেখো, কোন দল দু হাজার বারো সালে আইপিএল সিজন ফাইভে ট্রফি জয় হন? কোন দল দু হাজার বারো সালে আইপিএল সিজন ফাইভ ট্রফি জয় হয়? মানে সঠিক উত্তরটি হয়ে যাবে Kolkata Knight Riders, option C হয়ে যাবে রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেন দেখো, আন্না কারেনিনা এর রচয়িতা কে? আন্না কারেনিনা এর রচয়িতা হলো টলস্টয়, অপশন এ হয়ে যাবে রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেন, প্রথম কোন ভারতীয় টেস্ট ক্রিকেটে ত্রিশত রান করেন? এখানে সঠিক উত্তরটা হয়ে যাবে বীরেন্দ্র সেহবাগ, অপশন এ হয়ে যাবে রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেন দেখো, স্বাধীন ভারতবর্ষের অলিম্পিক ফুটবল টিমের প্রথম ক্যাপ্টেন কে ছিলেন? স্বাধীন ভারতবর্ষের অলিম্পিক ফুটবল টিমের প্রথম প্রথম ক্যাপ্টেন ছিলেন তালিমেরেন আউ, অপশন ডি হয়ে যাবে রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেন, পদাতিক এর লেখক কে? পদাতিক এর লেখক হলো সুভাষ মুখোপাধ্যায়, অপশন ডি হয়ে যাবে right answer. The adven the Adventures of Tintin চলচ্চিত্রের নির্দেশক কে? Steven Spielberg, option B হয়ে যাবে রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেন দেখো, জেমস বন্ড চরিত্রটি সৃষ্টি করেছিলেন জেমস বন্ড চরিত্রটি সৃষ্টি করেছিলেন ইয়ান ফ্লেমিং, অপশন এ হয়ে যাবে রাইট অ্যান্সার। ব্রজেশ্বর ও প্রফুল্ল চরিত্র দুটি পাওয়া যায় দেবী চৌধুরানীতে, অপশন ডি হয়ে যাবে right answer. Next question, Kuchipudi নৃত্যের উদ্ভব ঘটে কোথায়? কুচিপুড়ি নৃত্যের উদ্ভব ঘটে অন্ধ্রপ্রদেশে, অপশন সি হয়ে যাবে রাইট অ্যান্সার। এবার এখানে দেখো ছকের মাধ্যমে বিভিন্ন নৃত্য এবং সেই নৃত্যগুলো কোন রাজ্যে দেখা যায় সে ছকের মাধ্যমে দেওয়া হয়েছে। কুচিপুড়ি নৃত্য দেখতে পাওয়া যায় অন্ধ্রপ্রদেশে, মণিপুরি দেখা যায় মণিপুরে, কথাকলি বা মোহিনীঅট্টম দেখা যায় কেরালাতে। নেক্সট কোশ্চেন দেখো, ভুবন সোম এর রচয়িতা কে? ভুবন সোম এর রচয়িতা হলো বনফুল, অপশন বি হয়ে যাবে রাইট অ্যান্সার। আর বনফুলের আসল নাম কি? বনফুলের আসল নাম হলো বলাইচাঁদ মুখোপাধ্যায়। নেক্সট কোশ্চেন দেখো, পশ্চিমবঙ্গের কোন জেলায় ছৌ নৃত্যের উদ্ভব হয়েছিল? পশ্চিমবঙ্গের কোন জেলায় ছৌ নৃত্যের উদ্ভব হয়েছিল? সঠিক উত্তরটা হয়ে যাবে পুরুলিয়া। এবার এখানে ছকের মাধ্যমে বিভিন্ন নৃত্য এবং সেই নৃত্যগুলো কোন কোন রাজ্যে লক্ষ্য করা যায় এটা ছকের মাধ্যমে দেওয়া রয়েছে। ছৌ নৃত্য দেখা যায় পশ্চিমবঙ্গের পুরুলিয়াতে, বিহু নৃত্য দেখতে পাওয়া যায় আসামে, ভাংড়া পাঞ্জাবে, আর রৌপ জম্মু ও কাশ্মীরে। নেক্সট কোশ্চেন দেখো, আডোনাইস এর রচয়িতা কে? আডোনাইস এর রচয়িতা হলো পিবি শেলি, অপশন বি হয়ে যাবে রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেন দেখো, ইজিপ্টের গণতান্ত্রিকভাবে নির্বাচিত প্রথম রাষ্ট্রপতির নাম কি? সঠিক উত্তরটা হয়ে যাবে মোহাম্মদ মোরসি, অপশন এ হয়ে যাবে রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেন দেখো, A Tale of Two Cities এর লেখককে? A Tale of Two Cities এর লেখক হলো চার্লস ডিকেন্স, অপশন বি হয়ে যাবে রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেন দেখো, হর্ষবর্ধন এবং গোবর্ধন এই দুই চরিত্র কে সৃষ্টি করেছিলেন? সঠিক উত্তরটি হয়ে যাবে শিবরাম চক্রবর্তী, অপশন সি হয়ে যাবে রাইট অ্যান্সার। তাহলে হর্ষবর্ধন ও গোবর্ধন এই দুইটি চরিত্র সৃষ্টি করেছিলেন শিবরাম চক্রবর্তী। আর নারায়ণ দেবনাথ হাদাভোদা চরিত্র সৃষ্টি করেন। তাহলে হাদাভোদা চরিত্র সৃষ্টি করেন কে? নারায়ণ দেবনাথ।
নেক্সট কোশ্চেন দেখো, মেরি কম দু হাজার বারো সালের লন্ডন অলিম্পিকে কোন ইভেন্টে ব্রোঞ্জ পদক জিতেছে? তো এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে উইমেন্স ফ্লাই ওয়েট বক্সিংয়ে, অপশন সি হয়ে যাবে রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেন, বর্তমান পোপ কোন দেশের নাগরিক? তাহলে বর্তমান পোপ কোন দেশের নাগরিক? এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে আর্জেন্টিনা, অপশন বি হয়ে যাবে রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেন দেখো, লন টেনিসের ইতিহাসে দীর্ঘতম গ্র্যান্ড স্লাম সিঙ্গেলস ফাইনাল কোনটি? লন টেনিসের ইতিহাসে দীর্ঘতম গ্র্যান্ড স্লাম সিঙ্গলস ফাইনাল কোনটি? সঠিক উত্তরটি হয়ে যাবে অস্ট্রেলিয়ান ওপেন, অপশন ডি হয়ে যাবে রাইট অ্যান্সার। দু হাজার বারো সালের অস্ট্রেলিয়ান ওপেন সবচেয়ে দীর্ঘতম, যেটিতে নোভাক জোকোভিচ রাফেল নাদালকে হারিয়েছিলেন। তো বন্ধুরা, আজকের ভিডিও এখানেই শেষ করছি। আজকের এই ভিডিওটিতে আমরা দু হাজার তেরো সালের মিসলেনিয়াস সার্ভিসের সেকেন্ড হাফের জিকে কোশ্চেনগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করলাম। এর আগের ভিডিওটিতে আমরা দু হাজার তেরো সালের ফার্স্ট হাফের জিকে কোশ্চেনগুলো নিয়ে আলোচনা করেছি। ভিডিওটি তোমাদের কেমন লাগলো তো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। আর ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করে দিও। আর যারা আমার এই চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলটি অল করে দিও।